আব্বা যখন বাসায় থাকবে না, আমি তোমার ফোন দিব, তুমি বাসায় এসে আমার সাথে দেখা করো, তাও কোচিং সেন্টারে দাঁড়াও না।
বাসায় আসবো?
আচ্ছা ভাবি, তোমার ভয় করে না?
হুম, কেন?
ওই যে ওই পাগল লোকটা, আমি তো তার ভয়ে ঘর থেকে বেরোতে পাই না। আনোয়ার সকালে যতক্ষণ ওর দোকানে না নিয়ে যায় ততক্ষণ আমি রুম থেকেই বের হই না ভয়ে।
হুম
আচ্ছা ভাবি, উনি কি আগের থেকে এরকম?
হুম
আচ্ছা, উনি তোমার খুব দূর সম্পর্কের আত্মীয় না?
হুম।
আচ্ছা ভাবি, আমি না আসলে মিলাইতে পারতেছি না, বুঝছো, কোথায় তুমি আর কোথায় ওই নেশাখোরের মতো লোকটা। মানে তুমি হচ্ছে আমার আদর্শ, আমি তোমাকে ফলো করি, তোমার সাথে আসলে ওই লোকটা মানে কোনো মতেই মিলাইতে পারছি না।
চৈতি, তুমি কি আমার আর মন্টুর মধ্যে কি ছিল এটা জানতে চাইতেছো?
না না ভাবি, আমি তো ওইরকম কিছু।
চৈতি, আচ্ছা ঠিক আছে শোনো, আমি যখন ক্লাস টেনে পড়ি তখন মনে করো স্কুলে যেতাম, বাসা থেকে বেরোতাম, আমার বাসার সামনে রাস্তার মোড়ে এই ছেলেটা দাঁড়ায় থাকতো। আমি স্কুলে যেতাম, আমার ক্লাস টাইম ছিল মনে করো দশটা থেকে চারটা। যতক্ষণ আমি ক্লাস করতাম ও স্কুলের বাইরে দাঁড়ায় থাকতো। স্কুল থেকে বের হতাম, বাসায় আসা পর্যন্ত সে আমাকে ফলো করতো।
আল্লাহ, তাই?
হুম। তারপর মনে করো আমার ইমোশনটা কাজ করা শুরু করলো, আমার একটু একটু ভালো লাগা শুরু করলো। তারপরে আমরা রিক্সায় ঘুরতে যাইতাম, রেস্টুরেন্টে খাইতাম, পার্কে বসে গান গাইতাম।
পার্কে যেয়ে গান গাইতা?
হুম, পার্কে বসে গান গাইতাম। ও আমার জন্য গান গাইতো, আমি ওর জন্য গান গাইতাম। গাছের চারপাশ দিয়ে ঘুরে ঘুরে গান গাইতাম।
না না ভাবি, তুমি আমার সাথে ফান করতেছো।
ফান না চৈতি, তুমি তো এটাই শুনতে চাইতেছিলে তাই না? শোনো, এই ছেলেটা আমার অনেক দুঃসম্পর্কের খালাতো ভাই। ও আমাকে ঠিক করে চেনেও না, আমিও তাকে ভালোভাবে চিনি না। এখন কেউ যদি একতরফাভাবে আমার জন্য পাগল হয়ে যায় তাহলে তো সেখানে আমার কিছু করার নাই। আমি তো তাকে বলি নাই যে আমার জন্য পাগল হও, তাই না? আমি নিজের দিক থেকে তো ঠিকই আছি।
এই শাকিল,
বাইরে দেখ মন্টু ভাই দাঁড়ায় আছে, চিনিস না?
জি।
ওর একটু ভিতরে আসতে বলতো।
আচ্ছা।
সাইকেল কই? হুম?
ভিতরে ঢুকতে মানা করছি।
আচ্ছা, তুমি প্রত্যেক দিন আমার কোচিং সেন্টারের সামনে দাঁড়ায় থাকো কেন বলতো?
ভাল লাগে
ভালো লাগে কেন?
তোকে দেখতে, ভাল লাগে।
না, আমাকে দেখার জন্য তুমি কোচিং সেন্টারের সামনে দাঁড়ায় থাকো? কোচিং সেন্টারের সামনে কোন ছেলেপেলেরা দাঁড়ায় থাকে জানো? আজে বাজে ছেলেপেলেরা দাঁড়ায়।
আমাকে তো রাজবাজে লাগে।
তুমি তাও দাঁড়ায় থাকবা?
আমি তো বাসায় ঢুকতে পারি না, মামা তো ঢুকতে দেয় না, তো কি করবো? কোচিংয়ে দাঁড়িয়ে থাকি। তুই মার্কেটে গেলে মার্কেটেও যাবো। ভাবি
দূর, তুমি কোচিং সেন্টারে দাঁড়ায় থাকলে আমার বান্ধবীরা হাসাহাসি।
তাই? তাহলে এক কাজ কর, কালকে থেকে আমি আরো কিছু পোলা পানি নিয়ে যাই, আমি তোরে দেখবো, ওরা তোর বান্ধবীদের দেখবে।
তাও দাঁড়ায় থাকবা না? দাঁড়াতেই হবে। হ্যাঁ,
খা।
দূর। আচ্ছা শুনো, আব্বা যখন বাসায় থাকবে না আমি তোমার ফোন দিব, তুমি বাসায় এসে আমার সাথে দেখা করো, তাও কোচিং সেন্টারে দাঁড়াও না।
বাসায় আসবো? বাসায় মামা কিছু বলবে না?
আব্বা না থাকলে আব্বা যখন দোকানে যাবে আমি ফোন দিব, তুমি এসে দেখা করে যাও।
তাই?
তাও কোচিংয়ে দাঁড়াও না।
শিওর? এক কাজ করি,
কি?
বাসায় আসি, কোচিংয়ে দাঁড়াই।
ওরে।